বুথের টাকা পেতে ব্যর্থ হলেও নিরাপত্তা প্রহরীর খুনের দায়ে ডিবির জালে বন্দী আরিফ। অনুসন্ধানে তার অবস্থান চিহ্নিত হওয়ার পরও অবিচল ছিলেন তিনি। পর্যায়ে ইউটিউব দেখে বুথ লুটের পরিকল্পনার কথা জানায় আরিফ। জানায় বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে এটিএম মেশিন ভাঙার যন্ত্রপাতি কেনার বিষয়টি। এটিএম বুথ লুটের চেষ্টা আর নাইট গার্ড হত্যার ঘটনায় মোহাম্মদ আরিফুল ইসলামকে গ্রেফতারের বিষয়ে গত রোববার এক সংবাদ সম্মেলনে কথা বলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ হারুনুর রশিদ। ডিবির দাবি, ঋণমুক্ত হতে প্রথমে কিডনি বিক্রির চেষ্টা করে ব্যর্থ হয়ে ইউটিউব দেখে আরিফুল এটিএম বুথ লুটের পরিকল্পনা করেন। পরিকল্পনার অংশ হিসেবে এটিএম বুথের নিরাপত্তা রক্ষীকে তিনি হত্যা করেন। এক পর্যায়ে প্রায় দশ বারো মিনিট চেষ্টা করে এটিএম বুথ ভাঙতে ব্যর্থ হয়ে বা অসীম পরিবহনের বাসে উঠে মিরপুরের দিকে চলে যায়।
চলে যায়। নিহতের ভাই মাহফুজুর রহমান রুমেল অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে গুলশান থানায় মামলা রুজু করেন। গ্রেপ্তার আরিফুলকে জিজ্ঞাসাবাদে জানায়, পাওনাদারদের চাপে ও ভয়ে সে গত তিন চার মাস ধরে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে তিনি রাজধানীর মিরপুর সহ বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকেন। টাকা পরিশোধ কিভাবে করা যায় সেই চিন্তা ভাবনা ও পরিকল্পনা করতে থাকেন। এরই ধারাবাহিকতায় তিনি এটিএম বুথ লুট করার উদ্দেশ্যে পাশবিক কায়দায় এটিএম বুথের বয়োবৃদ্ধ নিরাপত্তাকর্মী হাসান মাহমুদকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেন।